আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো গেছে আমরা পিকে নেমে পেয়ে গেছি একটি অসাধারণ গান, আর ভিতরে ঢুকে দেখতে হবে এনিমি আছে নাকি, এই জায়গায় এনিমি থাকতেও পারে, বা এনিমি না থাকার কোনো কথাই নাই, যেহেতু পিকে প্রথম প্রথম নেমে গেছে। যে একটা এমপি পেয়ে গেছে, ওকে উঠে গেছে এমপিটাই। এখন ভিতরে ঢুকে দেখি কয়েকটা মারতে পারি নাকি। এই সাইডে একটা আছে, এই যে ফাইট করতেছে, ওকে শেষ। স্কোয়াডের একাই ছিল, মানে তিনজন মরে গেছে, একাই ছিল, এখানে বইরা দিচ্ছি। এই যে একটা এমপি থাকলে ধরতে হবো, কিন্তু হইলো না। এবার মরে যা, মরে নাই, এবার মরে যা। ও স্কোয়াডের একাই ছিল ভাই, দুইটা প্লেয়ারকে মারলাম, দুইটা স্কোয়াডের একাই। কেম যে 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 এমপি ফোরটি নিয়ে নেই, এমপি ফোরটি নিতে হবো। ওকে আমরা এমপি ফোরটি পেয়ে গেছি যেহেতু, আজকে কিন্তু খেলা হবে, হবে খেলা আজকে ওরা ধরা। ভিতরে এই যে একটা, এই যে একটা হেডশট, কিছু ড্যামেজ খাইছে, এনতে ঢুকে রাশ মারতে হইব। এই যে এই যে এই যে, আরে ওয়াল পাতাই দিছে রে, মরে যা মরে যা মরে যা। ওকে ডাউন ডাউন ডাউন, এদিকে একটু ওয়াল পাতে ফটাফট কিলটা তুলে নেই, কিল তো যাবো না। ওকে আমরা কিন্তু কিল তুলে নিছি, এখনই কিন্তু তিনটা কিল করে দিছি, আর একটা রাশ মারতে যাচ্ছে, মরে যা, মরে নাই। সাইড থেকে একটা মারতেছে, এই যে একটা বা এদিকে কয়টা, দুইটা, এটাকে মারতে হইব। পিছনেরটার ব্যবস্থা করার পরে, আরে পিছনেরটা ফাটাইলো আমারে। Down down down, okay down down down, কিলটা তুলে নিতে হবে, এই কিলটাকে তুলতে হইব, ওইটা যা। ওকে আমরা কিন্তু কিল এটা তুলে নিছি, এখন ওই ভিতরেরটার ব্যবস্থা করি, মানে এই এনিমিটার কিলটা তুলে নিতে হবে। এটা ফাউ কিল, দেখ ফাউ কিল যেহেতু পাইছি এটা উঠায় নিতে হবে, উঠে না কেন। এবার পাশায় মার দিয়ে ওকে উঠে গেছে। আমার কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে, চারটে নিজে কিল দিছি আর একটা এনিমি দিছি, এটাও আমার কিল হইতো, কিন্তু অন্য এনিমি নক করে দিছে। যাই আমরা কিন্তু একটা এম ফোর ওয়ান নিয়ে নিচ্ছি। এখন কি করবো, ডাইরেক্ট ভিতরে চলে যাবো, এদিকে আর এনিমি নাও থাকতে পারে। আর পিকের ভিতরে দেখি কয়েকটা পাই নাকি, পাইলে কয়েকটার ঘাপানি দিতে হইব, ঘাপানি না দিলে কিন্তু হইব না। তো একটু ইন্দো ঘুরিয়ে দেখি ইন্দো থাকতে পারে। প্রথম যেহেতু এই জায়গায় নামছিলাম, এই জায়গায় কিন্তু প্রচুর ফাইট হয়েছিল, এই জায়গায় লুকায় মুকায় থাকতে পারে এনিমি, দেখি নাও থাকতে পারে। আর ঘরের ভিতরে যাওয়াটা বেটার। এই তো পেয়ে গেছি লোকেশন, ঘরের বাইরে আছে হয়তো বা, যেহেতু লোকেশন পাইছি ঘরের ভিতরেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে। এই যে একটা চোরের মতো লোকে আছে ডাউন। আরে ভাই এই জায়গায় মেডকেট করতেছিল হয়তো বা, আমি কিন্তু বইরা দিচ্ছি। যাই ভালো হয়েছে আমার, যেহেতু কিল একটা হয়ে গেছে, ছয় কিল যেহেতু দিয়েছি আর কয়েকটা দিতে হইব। আর আমরা কাট করে দিয়ে ডাইরেক্ট এই জায়গায় চলে আসছি। আরে ভাই সামনে একটা এনিমি আছে একটা, আর এমন জায়গায় পড়ছে একটা ওয়াল, ওকে ওয়াল পাতাইছি ভাই, খুব কষ্ট ওয়াল পাতাইছি। এমন জায়গায় পড়ছিলাম, মানে এমন চিপের ভিতরে পড়ছিলাম, এই চিপের থেকে বাইরে খুব মুশকিল ছিল। আমি নিচে নেমে যাই, এনিমিটা নিচে আসতে পারে, এই জায়গায় আছে, আমি একটু সামনে আগে যাই, এটা কিন্তু আমাকে মেরে দিতে পারে। একটা জায়গায় ওয়াল, এই যে আরেকটা মাথা রের পাইছি চট, ও নো ভাই কি চোট মারলাম, একবারে পাক্কা লেভেলে চোট মাইরা দিছি। আর এই উপরের ব্যবস্থাটা করতে হবে, কিল্লাকে তুলে নেই, ওইটা যা, ওকে ওইটা গেছে। আর এই সামনে এনিমিটার ব্যবস্থা করতে হবে, এটাও মাথারি, ওকে এটাও ডাউন। এই এনিমিটা আমার প্রচুর জ্বালাইছে, কিল্লে তুলে নেই, এমন জ্বালান জ্বালাইছে আমি অল্পের জন্য মরে গেছিলাম পড়াই। আমরা এক কাজ করি, এই জায়গা থেকে হালকা পাতলা লুট করে নিই, লুট করে চলে যাবো অন্য জায়গায়। এই জায়গায় একটা ছোটখাটো কাটিং করে দিয়েছি, কাটিং করে ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায়, মানে এই ফ্যাক্টরি আশেপাশে ছিলাম। এই জায়গায় একটা এনিমি আছে, চট লাগে নাই, এবার একটা লাগ, ও নো ভাই ডাইরেক্ট একটু লাগে গেছে, কিল লাগে তুলে নেই, কিল তো যাবো না। এবারও মাথায় লাগাই একটু, আরে পাছাটা বাইক করে দিয়েছে রে, এক পাছায় মেরে তুলে নেই, দুইটা গেছে কিল। আর এই জায়গায় আমরা কিন্তু নয়টা কিল পেয়ে গেছি, মানে নয়টা না টোটালে নয়টা পেয়ে গেছি। একটু কোলক টরে যাই দেখি এনিমি আছে নাকি, কোলক টরে, আরে আরে সামনে সামনে সামনে, এখন সামনে হয়েছে, তখন ডাইন সাইডে ছিল। এই জায়গায় দুইটা আছে, দুইটার ব্যবস্থা করতে হবো। একটা তেষট্টি হেডশট একটা মারতে হইব, দুইটা যেহেতু আছে, মাত্র তেষট্টি মার খাইছিল, এবার একশো ছয়, এবার একশো আটে ডাউন, আরেকটা আছে একশো পাঁচ খাই গেছে, এটাকে ব্যবস্থা করতে হইব। হেডশট বাহান্ন, আরেকটা ও হেডশট খাই গেছে, আরেকটা এই যে ভাই নামতেছে, ও ভাই নামতেছে, হেডশট আর লাগে নাই। এবার কিছু খা, এবার কিছু খা, এটা হবাই নামলো রে। এদিকে একটা রাস মারতে হইব, রাস না মারলে মারতে পারবো না। এর কাছে গান কেমন আইলো, মরে যা। এ তিরি মায়ের লাগে না কেন, এর কাছে ওয়ালে কিন্তু প্রচুর। আরেকটা এই যে সাইড থেকে মারতেছে, একটা মেডকেট মেরে নেই, সুপার মেডকেট নামালে কিন্তু হইব না, যেহেতু বারোটা বাজাই দিছে, এখন প্যাক ফাটাইতে হইব। এদিকে আপডেট পেয়ে নেই, আর এর বোম মারতেছে রে, বোমা মারতেছে, তাড়াতাড়ি নিতে ভাগতে হইব। এদিকে দুইটা, এখন মারার জন্য আমার একটু এই সাইডে যাইতে হইব, একটাকে মারতে পারলেই হবো। ও একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, আর একটা কই, কিলটা তুলে নেই, কিলটা তুলে নিতে হইব। আরে এ রিভাইভ দিতেছে, ওকে এটা ডাউন, ও স্কোয়াডই শেষ। এই জায়গায় কিন্তু একটা দুর্দান্ত খেলা দিয়ে ফেলাইছে ভাই, ফুল স্কোয়াড মেরে দিছি এই জায়গায়, ফুল স্কোয়াড। আপনারা তো খেলাটা দেখতে পারতেছিলেন। আমরা এই জায়গাতে হালকা পাতলা লুট করে নেই, এই জায়গায় কিন্তু প্রচুর লুট থাকতে পারে, যেহেতু একটা স্কোয়াড মারছে, স্কোয়াডের কাছে কিন্তু অনেক লুট থাকবে, মানে পুরো ম্যাচের লুটপাট তাদের কাছে থাকতে পারে। এই জায়গায় কিন্তু হালকা পাতলা পাইছিলাম, একটু সামনে আঁকাই যায় দেখি এই লুট বক্সে কিছু লুট আছে নাকি। এই জায়গায় তিনটা লুট বক্স, এটা কিছু নাই, এটা কিছু হালকা পাতলা আছে, কয়েকটা নিয়ে নেই। এই জায়গায় চারটে ইনহেলার আছে, দুইটা সুপার মেডকিট আছে। আর এই লুট বক্সে কি আছে, ও পাঁচশো টোকেন আর দুইটা গাঞ্জা আছে। আর সামনে একটা লুট বক্স আছে, দেখি এটা কিছু আছে নাকি। এটা তো চারটে গাঞ্জা আছে, আর একটা ই আছিল মানে ওই ল্যান্ডমাইন বলে ওইটা। একটু সামনে আঁকাই যাই দেখি কয়েকটাকে মারতে পারি নাকি, যেহেতু দেড়টাকে দিয়েছি আর কয়েকটা কিল দিতে হবো, কয়েকটা দেওয়ার জন্য আমার ক্লক টাওয়ারে যাইতে হবো। ক্লক টাওয়ারে এনিমি মনে হয় তো নাই, যেহেতু ক্লক টাওয়ারের আশেপাশে এনিমি গুলোকে মারছে, এগুলো হয়তো বা ক্লক টাওয়ার থেকে আসছিল, আইসে ডাইরেক্ট মারা খাই গেছে। যাই হোক ভালো হয়েছে মারা খায়, কিন্তু এনিমিদের এটা কাজ সেটা আপনারা ভালোভাবে জানেন। একটু উপরে ওইটা দেখি কয়েকটা পাই নাকি, থাকতে পারে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে কোনো এনিমিকে খুঁজে না পেয়ে ডাইরেক্ট চলে আসছে বিমা শক্তিতে। বিমা শক্তিতে এনিমি থাকতে পারে, বিমা শক্তির এই জায়গাতে কিন্তু সেফ জোন পড়বে, মানে একটু উপরে পিকের সাইডে পড়তে পারে। আমি একটা কাজ করি, ভিতরে ঢুকে একটা ই কিনে নেই, হিটলিস্ট, হিটলিস্ট দিয়ে হেচকে মারবো, হিটলিস্টটা নিতে হবো। এই তো হিটলিস্ট পাই গেছে চারশো টোকেন। আর এই জায়গায় কয়েকটা মাশরুম নিয়ে নিই, বেসেল মেটের আপডেট নিয়ে নিলাম। এখন মোটামুটি হালকা পাতলা যাই ভালোই কিছু হয়ে গেছে। এখন হিটলিস্ট ট্যাগ ধরা লাগবে, হিটলিস্টটা কিন্তু সেফ জোনের ভিতরেই আছে। এখন ডাইরেক্ট যে হিটলিস্ট ট্যাগ ধরা লাগবে, যেহেতু চারশো টোকেন খরচ করছি ভাই, চারশো টোকেন কিন্তু আমার তুলতেই হবো। এতেই কিন্তু আমাকে মারার জন্য মনে হইতে আসতেছে, যেরকম ভাবে দেখতে পাচ্ছি। যাই ভালো হয়েছে, দুইজনে একটা কম্পিটিশন হবে, ওরা ধরা কম্পিটিশন, মানে ফাইট হবে দুর্দান্ত। একটু আগাই যাই, এই যে একটা উপর আছে, মরে যা, দুইটা ড্যামেজ খাই গেছে। ও ডাউন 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 ডাউন। একে এখন হিটলিস্ট ট্যাগ ধরে, হিটলিস্ট কিন্তু কাছে এসে পড়ছে, হেডশটটা খায় নাই, একটু রাশ মারতে হবো। এবার খাই যা, ও চারশো এগারো হেডশট মারে দিয়েছি। এই দূরে এনিমিটাকে আগে তুলে নেই, না কাঁচারটাকে আগে তুলে নেই, কাঁচারটা না তুলে কিন্তু হবো না। হিটলিস্ট যেহেতু কিনছি আগে হিটলিস্ট তুলে নেই। ওকে আমার কিন্তু চারশো টোকেন বিফলে যায় নাই। এদিকে ওয়াল দেখতেছি, এই যে নকডাউন, ওকে ওইটা গেছে, এটা কিন্তু আমি নকডাউনই করেছিলাম। একটু উপর ওইটা দেখি এনিমি আছে নাকি, আমি কিন্তু পাঁচটা অত্র পাঁচটা কেন পারা পনেরোটা গেলিয়া ফেলাইছি। একটু ঘোরাঘুরি করে দেখি আর কয়েকটা এনিমিকে পাই নাকি। এই জায়গায় কিন্তু একদম পাক্কা পাক্কি সেফ সেফ জোন পড়ে গেছে, মানে ফুল সেফ জোন পড়ে গেছে এই জায়গায়। এই জায়গার ভিতরে আসবে, একটু সামনে আগায় যাই, সামনে এনিমি থাকতে পারে, আমার উপরে উঠতে হবে। উপর থেকে কিন্তু এখন সব এনিমি নিচে নামবে, এই সুযোগে সবগুলোকে মেরে দিতে হবে। একটু উপরে উঠে যাই, আমার কিন্তু মুভমেন্ট অন্যরকম। এই জায়গায় যেটা আছে ফাটাই দেখি, ও সামনে তো এমনিতে লোকেশন পেয়ে গেছি, সামনে এটার ব্যবস্থা করা লাগবো। একটু উপরে যাই যাই তারপরে এনিমিটার ব্যবস্থা করি। কিন্তু আশেপাশে এনিমি নাই, যেহেতু একটা ই ফাটাইছিলাম লোকেশন, কিন্তু লোকেশন একটা এনিমিকে দেখি নাই। এই পিকের এই জায়গায় ফাইট চলতেছে, এই জায়গায় কিন্তু ভালো একটা পজিশন চলে আসছে, মানে এই জায়গায় কিন্তু সব এনিমি রিভাইভ দিতে পারবো। মাত্র এনিমি অ্যালাইভ রয়েছে তিনটা, আমি সব চারজন আছি এই জায়গায়। না রিভাইভ দিতে পারে না, যে কয়েকজন রিভাইভ দিতে আসছিল হয়তো পিছন মারা খেয়ে গেছে অন্য এনিমির হাতে। এই জায়গায় কই, ও সামনে এই যে আশেপাশে একটা আছে, এটা হয়তো বা ছাদে, ছাদে ছাদেরটার ব্যবস্থা করতে পারবোই না, যেহেতু এই ছাদে আছে ছাদেরটাকে মারতে পারবোই না, ছাদেরটা মারার জন্য আমার ছাদে উঠতে হইব, ছাদে কিন্তু এখন উঠবো না। আর এই সামনে একটা ফাইট চলতেছে, ছাদেরটার সাথে ফাইট করতেছে। এই যে এই যে এই যে মরে যা, ওকে শেষ। মানে এতেও কিন্তু এক স্কোয়াডের একাই ছিল।
ওকে।
এখন ছাদেরটার ব্যবস্থা করা লাগবো। এই জায়গাতে দাঁড়ান, একটু লুট করে আনতে মারি, ওয়ালটা ফাটা দিতে হইব। এই দিল সে দিছে একটা মেডকিট করে নিয়ে, একে মেডকিট করে নিয়ে আমাকে কিন্তু বারোটা বাজাই দিছে, মাত্র পঁচাত্তর এসপি হয়েছিল। আমাকে কিন্তু মোটামুটি একটা হেডশট মেরে দিয়েছিল। এখন একবার বাইরেও পঞ্চাশ খাইছে, এবার একশো খাইছে, এই আরেকটা আরেকটা দিতে পারলে হইবো, আর পঞ্চাশের একটা দিতে পারলে মরবো। ওয়ালটা ফাটাইতেই হবো। বাইরেও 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 বাইরেও, না বাইরে হইতেছে না একটা ওয়াল। ওকে এখন এই যে বাইরে হইছে, কই বাইরে নাই তো, এবার বাইরে হইছে, মরে যা। ও শেষ শেষ শেষ, ডাউন হয়েছে। এটা টিমমেট আরো আছে, কিল উঠে গেছে। আমার কিন্তু সতেরোটা কিল আছে আর মাত্র একটা এনিমি লাইফ রয়েছে পুরো ম্যাচের ভিতরে। এই এনিমিটাকে এখন খুঁজতে খুঁজতে আমার জীবনটা শেষ হয়ে যাবো, তাও খুঁজে পাবো কিনা সেটা সন্দেহ। দেখি একটু আশেপাশে খুঁজে দেখি থাকতে পারে, এই আশেপাশে আছে, আশেপাশে এই জায়গায় কই ভাই, এত এনিমিকে খুঁজতেছি। এই পিছনে পিছনে রে তোর মতো লোকাইছে, একে হেডশট মারি মারমু আজকে, হেডশট না মারি একে মারমুই না, হেডশট ছাড়া কোনো কথা নেই। ও কিন্তু এই সাইডে দিচ্ছে, এটা কি বলে স্পিড, ও এটা মানে ওই যে কি ছাড়ে মনে হয়, নামটা ভুলে যায়। এটা এসে বলছে একশো সাতে খাইছে, এবার কিছু খা। আরে আরে ওয়াল ওয়াল ওয়াল, কিন্তু আমি ঢুকে যাই। ও কিন্তু আবার আগের জায়গায় চলে গেছে, মানে তার টেলিপোর্ট ক্যারেক্টার দিয়ে পকত করে চলে গেছে আগের জায়গায়। একটু এই ওয়াল এই জায়গায়, হ্যাঁ এখন বাইরেও হেডশট লাগে নাই, এবার একটা লেগে যাও, কিন্তু ওয়াল বাতাইতেছে। লাস্ট টাইমে কিন্তু ওয়ান ভি ওয়ান চলতেছে। এবার আরে একে মারতে পারবো না লং রেঞ্জের গান এবার না, আমার শর্ট রেঞ্জের গানই ব্যবহার করতে হইব। খাই যা, ভালো কিছু খাই গেছে ইন্ডিয়া, এবার মরে যা। ও শেষ, বিয়ে করে ফেলছি কাঙ্ক্ষিত বিয়েটা। যাই বিয়েটা যেহেতু করে ফেলছি ভালো হয়েছে।